আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, আজকে যে প্রসঙ্গটি নিয়ে আলোচনা করব, আপনাদের যদি খুব বেশি তাড়া না থাকে অনুগ্রহ করে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। এবং আমি গত চার পাঁচ বছর ধরে যে ভিডিওগুলো করছি, কখনো কোনো ভিডিও বার্তায় বলিনি যে আমাকে লাইক দিন, কমেন্টস দিন, কিংবা ওই যে কি একটা বাটন যেন আছে সেই বাটনে চাপ দিয়ে গ্রাহক হন বা ইত্যাদি ইত্যাদি কোনো কিছু, বা এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, এই ধরনের কথা কখনো বলিনি। কিন্তু আজ এই কথাটা বললাম এই কারণে যে তালুত এবং জালুতের কাহিনী পবিত্র কালামে পাকে যেভাবে বর্ণনা করা হয়েছে এবং বিশ্বের অন্য যে সকল বিখ্যাত গ্রন্থসমূহ রয়েছে তার মধ্যে ধর্মগ্রন্থ বাইবেল, বাইবেলের ওল্ড টেস্টামেন্ট এবং নিউ টেস্টামেন্ট, এই দুটো অধ্যায়তে the book of Samuel, সেখানে হজরত তালুত আলাইহিসসালাম, কেউ বলেন তিনি নবী ছিলেন, কেউ বলেন তিনি নবী ছিলেন না, আল্লাহ ভালো জানেন। আমরা তাকে নবী মনে করেই আজকের এই বক্তব্যটি উপস্থাপন করব। তো তার সম্পর্কে আজকে আমি একটু নতুন করে পড়াশোনা করলাম। এর কারণ হলো যে আমি যে সাপ্তাহিক নিবন্ধ লিখি পত্রপত্রিকায়, ইদানিং কালের কণ্ঠের জন্য লিখছি। প্রতি বুধবারে কালের কণ্ঠে যে নিবন্ধটি ছাপা হয় উপসম্পাদকীয়, তার জন্য এই একই শিরোনামে একটা লেখা লিখেছি। তো পাঠকদের জন্য সেই লেখা লিখতে গিয়ে আমি যে অধ্যয়নগুলো করলাম এবং আমার যে আত্ম উপলব্ধিগুলো হলো সেই বিষয়গুলো আপনাদের সঙ্গে শেয়ার করাটা আমার কাছে মনে হচ্ছে আমার অবশ্য কর্তব্য। কারণ মানে আজকের এই ভিডিওর মাধ্যমে যদি একজন মানুষ উপকৃত হন কিংবা কারো বোধ উদয় হয়, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন যে আমাকে জ্ঞান দিয়েছেন, কথা বলার ক্ষমতা দিয়েছেন, একটা প্ল্যাটফর্ম দিয়েছেন, এগুলোর শুকরিয়া আদায় করা হয়ে যাবে। এই জন্যই মূলত অনুরোধ করলাম। কালের কণ্ঠের জন্য যে লেখাটা লিখছি সেটি মূলত আমাদের মহান বিজয় দিবস। এই বিজয় দিবস অন্যান্য বছর যেভাবে আনন্দের ছিল, এইভাবে এইবারের যে বিজয় দিবস যেভাবে আমাদের কাছে এসেছে, অনেকটা রোদন ভরা বসন্তের মতো। রবীন্দ্রনাথের সেই বিখ্যাত গান, রোদন ভরা বসন্ত সখী আসিনি কভু আগে, এরকম বিজয়ের মাসে যা দেখছি তা দেখার কথা নয়, যা শুনছি তা শোনার কথা নয়, যা বলছি তাও বলার কথা নয়।
আমাদের বিজয় দিবস ছোটকাল থেকে দেখে আসছি, এ দিবসটিকে সামরিকভাবে উদযাপনের জন্যে আমাদের সেনাবাহিনী কুচকাওয়াজ প্রদর্শন করে। উপজেলা পর্যায়ে এ দিবসটিকে পালন করার জন্য উপজেলা প্রশাসন প্যারেডের আয়োজন করে। আমি যখন সংসদ সদস্য ছিলাম, পাঁচটি বছর আমাকে এই প্যারেডে অংশগ্রহণ করতে হয়েছে। আর আপনাদের সবারই মনে আছে যে ছাত্র জীবনে কি প্রাইমারিতে কিংবা হাই স্কুলে আমাদের এই বিজয় দিবসকে কেন্দ্র করে সারা দিন বিরাট একটা কর্মসূচি থাকতো শিশু মনে। এর ফলে কি হলো, স্বাধীনতা, সার্বভৌমত্ব, জাতীয় পতাকা এবং দেশাত্মবোধ একটি শিশুর মন এবং মননে যেভাবে অনুপ্রবেশ করত, যা পরবর্তীকালে আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি বা বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ, আপনি যেভাবেই বর্ণনা করেন না কেন দেশপ্রেম আপনার হৃদয়ের মধ্যে উৎসরিত হতো। কিন্তু এইবার এসে যে বিরূপ পরিস্থিতি, সেই বিরূপ পরিস্থিতিতে সরকার সিদ্ধান্ত নিয়েছে এবছর কোনো সামরিক কুচকাওয়াজ হবে না, যেভাবে গত বছর কিন্তু হয়নি। তো অন্যান্য যে সকল ঘটনা, সেই ঘটনার ফলে এখন আমাদের অনেকের মুখ দিয়ে কথা বেরোচ্ছে যে আমাদের স্বাধীনতা এবং সার্বভৌমত্বের যে অনুভূতি, সেই জায়গাটা কোথায় যাচ্ছে। যে জাতি স্বাধীনতার স্বপ্ন দেখে না, আল্লাহ রাব্বুল আলামিন কখনো তাদেরকে স্বাধীনতা দান করেন না। আবার কোনো কোনো জাতি শত শত বছর, হাজার হাজার বছর ধরে স্বাধীনতার স্বপ্নে বিভোর থাকে, তারপর আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে স্বাধীন করেন। কিন্তু পরবর্তীতে আবার দেখা গেল সেই জাতি তাদের অবাধ্যতা এবং তাদের যে অকৃতজ্ঞতা ইত্যাদি নানা রকম বদগুণের কারণে আল্লাহ রাব্বুল আলামিন তাদের উপর থেকে সেই নিয়ামত তুলে নেন। এবং এরকম ঘটনা যখন একটা কোনো জাতির জীবনে ঘটে, দ্বিতীয়বার আর তাদের কাছে সেই নিয়ামত ফিরে এসেছে এরকম নজির খুব অল্প। তো তালুত এবং জালুতের যে কাহিনী, সেই কাহিনীর মধ্যে যে সকল বিষয় মহান আল্লাহ রাব্বুল আলামিন তার বান্দাদের নিকট বলার চেষ্টা করেছেন, সেটি হলো যে নেতৃত্ব, দেশাত্মবোধ, অনুশোচনা, জাতীয় চরিত্র গঠন, আনুগত্য ইত্যাদি বিষয়ে আল্লাহ রাব্বুল আলামিন কি ধরনের মানে মানুষের যে মানবিক আচরণ পছন্দ করেন তা এই কাহিনীর মধ্যে পবিত্র কালামে পাকে বর্ণিত হয়েছে। তো মূল আলোচনায় যাওয়ার আগে খুব সংক্ষেপে আজকের এই আলোচনার প্রেক্ষাপটটা বলে নিই। সেটি হলো, আপনি যদি স্বাধীন হতে চান, স্বাধীনতা উপভোগ করতে চান, তাহলে আপনাকে চিন্তা, চেতনা, মন, মননে একজন স্বাধীন মানুষের গুণাবলী থাকতে হবে। বেয়াদবি, অভদ্রতা, অশ্লীলতা, অশ্রাব্যতা, ধর্মহীনতা, বিচারহীনতা, এই বিষয়গুলো যদি আপনার চরিত্রে থাকে, আপনি কখনো স্বাধীন দেশের নাগরিক হতে পারবেন না, স্বাধীনতা আপনার সৌভাগ্যে আসবে না এবং স্বাধীনতা উদযাপন করতে পারবেন না। এখন মূল আলোচনায় আসি। আজকের যে ইসরায়েল, জেরুজালেম, নাবলুস কিংবা ধরুন হাইফা, যে অঞ্চলগুলোর নাম শুনেন বা প্রাচীন জমানাতে যেগুলোকে মাদায়েন বলা হতো, তো পুরো এলাকাতে একটা বিশাল সাম্রাজ্য আল্লাহ রাব্বুল আলামিন বনি ইসরায়েলদেরকে অর্থাৎ ইহুদিদেরকে দিয়েছিলেন। তো এই জাতির গোষ্ঠীকে হেদায়েতের জন্য আল্লাহ রাব্বুল আলামিন যত নিয়ামত রয়েছে, ধন সম্পদ, অর্থ, বিত্ত, ক্ষমতা, নেতা, নবী, উলি আল্লাহ, গাউস, কুতুব, বেশুমার, পৃথিবীর কোনো জাতিকে এত সম্মান দেয়নি। কিন্তু এই জাতিটি বারবারই আল্লাহর অবাধ্য হয়েছে, নিয়ামতকে অস্বীকার করেছে এবং পাপ কার্যে লিপ্ত হয়েছে। আমি যে সময়টির কথা বলছি সেটি হলো খ্রিস্টের জন্মের এক হাজার বছর আগে, মানে আজ থেকে ধরুন তিন হাজার বছর আগের ঘটনা। আর সেই সময়টি হলো হযরত মুসা আলাইহিস সালাম যখন এই জমিনে ছিলেন, তাওরাতের যুগ, তার থেকে আনুমানিক তিনশো বছর পরের ঘটনা। আপনারা জানেন যে বনি ইসরায়েলের মধ্যে যে বারোটি জাতি ছিল, তো এই বারোটি জাতি মূলত তৎকালীন যে সভ্য দুনিয়া তারা শাসন করত, কখনো ঐক্যবদ্ধভাবে, কখনো আলাদা আলাদাভাবে। তো জেরুজালেম কেন্দ্রিক তাদের যে বিশাল সাম্রাজ্য গড়ে উঠেছিল, সেই সাম্রাজ্য বহুবার ধূলিসাৎ হয়েছে। তো এই ধূলিসাৎ হতে হতে যে সময়ের কথা বলছি, আজ থেকে তিন হাজার বছর পূর্বে তারা একেবারে একটা গৃহযুদ্ধের মধ্যে চলে গেল। তারা নিজেরা নিজেরা গন্ডগোল করে কি করলো, তাদের একটা গোত্রকে একেবারে রীতিমতো যাকে বলা হয় নিষিদ্ধ করে দিল। একটা গোত্রকে নিষিদ্ধ করে দেওয়ার পরে সেই গোত্রটির নাম কি, তারা কারা কারা আসে, মানে আমাদের সমাজে যদি এখন আপনি কাউকে অচ্ছুত হিসেবে সুন্দরবনে পাঠিয়ে দেন বা পাহাড়ে পাঠিয়ে দেন একটা উপজাতি হিসেবে, ওইরকম তাদের ভাই ব্রাদার, অর্থাৎ বনি ইসরায়েলের যে বারোটি জাতি মিশর থেকে বেরিয়ে এসেছিল বা বনি ইসরায়েলের যে বারোটি ভাই বারোটি সম্প্রদায় তৈরি করেছিল, তার মধ্যে একটি সম্প্রদায়কে, মানে যেটাকে বলা হয় বেঞ্জামিন গোত্র, নামটা মনে রাখেন, এই যে বেঞ্জামিন নেতানিয়াহু, এই নামটি ছিল বেঞ্জামিন গোত্র।
তো এই বেঞ্জামিন গোত্রটা তখন সবচেয়ে অবহেলিত এবং তারা যে কোথায় ছিল একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন ছাড়া জানতো না। বাকি যে এগারোটি গোত্র তারা আবার পরস্পর মারামারি কাটাকাটি করে এমন অবস্থা হয়ে গেল যে তাদের রাষ্ট্র ব্যবস্থা ভেঙে পড়ল, সমাজ ব্যবস্থা ভেঙে পড়ল, তারা দুর্বল হয়ে গেল, অসহায় হয়ে গেল। ঠিক এই সময়টিতে পার্শ্ববর্তী একটি রাষ্ট্র, সেই রাষ্ট্রের প্রধানের নাম হলো জালুত। আমরা যাকে ডাকাত জালুত হিসেবে জানি, মূলত হি ওয়াজ এ কিং। তিনি এই বনি ইসরায়েল জাতিকে আক্রমণ করা শুরু করলেন, অর্থাৎ আজকের জেরুজালেম এবং পুরো জেরুজালেম সংক্রান্ত যে সমস্ত আশেপাশে এলাকা, অর্থাৎ কুয়েত থেকে শুরু করে কাতার, দাম্মাম, দাহারান, এরপরে ইরাকের বেশ কিছু একটা অংশ, জর্ডান, পশ্চিম তীর, ফুরাত, এই পুরো অঞ্চলটাই তাদের অধীন ছিল মিশর ছাড়া। তো যাই হোক, এখন এই যে জালুত এদেরকে আক্রমণ বারবার করে, কত বছর যাবৎ করে একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন জানেন। তারা নিঃশেষ হতে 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 একেবারে ভিখারি হয়ে গেলেন সবাই। কিন্তু তারপরে জালুতের অত্যাচার থামে না। জালুত তাদের মেয়েদের ধরে নিয়ে যায়, ছেলেদের ধরে নিয়ে যায়, যুবকদেরকে ধরে নিয়ে যায়, বিক্রি করে ফেলে। এবং জালুতের আক্রমণ থেকে বাঁচার জন্য তারা বিভিন্ন এলাকাতে পালিয়ে বেড়ান। এবং তিন হাজার বছর আগে আজকের যে মধ্যপ্রাচ্যের চিত্র আজকের মতো ছিল না, পাহাড় পর্বত বনভূমি আরও অনেক কিছু ছিল, হরমোরা রাজি ছিল। আপনি দেখুন যে এই যে আমরা এখন সাহারা মরুভূমি, এটা একসময় মানে আমাদের বাংলাদেশের মতো এরকম তৃণভূমি ছিল। এনিওয়ে, তো তারা পালিয়ে থাকে কিন্তু রক্ষা পায় না। এই অবস্থাতে তারা অনুশোচনা শুরু করলো যে আহা, একটা সময় আমাদের কত দিন ছিল, ভালো দিন ছিল, সুন্দর দিন ছিল, আমরা নিজেরা নিজেরা মারামারি করে কাটাকাটি করে সেই দিনগুলো শেষ করে দিয়েছি। আমাদের রাষ্ট্র ছিল, আমাদের সেনাপতি ছিল, রাজা ছিল, আমাদের এই রাজ্য সুখ সম্পদে অনেক, যাকে বলা হয় পৃথিবীর মধ্যে সবচেয়ে সুন্দরতম একটি রাষ্ট্র ছিল। আমরা সেটা নিজেরা নিজেরা ধ্বংস করেছি। হায় আল্লাহ, এখন আমাদের কি হবে? তারা কান্না শুরু করলো এবং তারা বারবার আল্লাহর কাছে প্রার্থনা জানাতে লাগলো যে হে আল্লাহ, আমাদেরকে একজন ভালো নেতা দান করেন, অতি উত্তম নেতা দান করেন। তো যেহেতু তারা এগারোটি গোত্র, পরস্পরের মধ্যে দ্বন্দ্ব সংঘাত চলছিল, কিন্তু নিজেরা তারা সিদ্ধান্ত নিতে পারছিল না যে who could be the leader of the community, যার অধীনে আমরা একত্র হতে পারি, রাষ্ট্র গঠন করতে পারি এবং জালুতের বিরুদ্ধে যুদ্ধ করতে পারি। তখন তারা সেই যুগের সবচেয়ে মশহুর সম্মানিত ব্যক্তি এবং তিনি আল্লাহর একজন নবী ছিলেন, হযরত স্যামুয়েল আলাইহিস সালাম, তার কাছে গেল বনি ইসরায়েলরা, তাদের সকল নেতা। তারা গিয়ে বলল যে আপনি আল্লাহর কাছে দোয়া করুন এবং আল্লাহর কাছ থেকে আমাদের একজন নেতা এনে দিন। কে আমাদের মধ্যে উপযুক্ত নেতা, শুধু আল্লাহর পক্ষ থেকে তার নামটি বলে দেন, আমরা তার অধীন যুদ্ধ করব এবং ঐক্যবদ্ধভাবে একটা রাষ্ট্র গঠন করব।
হজরত স্যামুয়েল আলাইহিস সালাম তিনি আল্লাহর কাছে দোয়া করলেন এবং আল্লাহ রাব্বুল আলামিন যার নাম বললেন তার নাম হজরত তালুত আলাইহিস সালাম। এবং ওই যে বনি ইসরায়েলের বারোটি গোত্রের মধ্যে যে